হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আজকে সকালে আমি বোয়া ভাত রান্না করেছিলাম। তো এই যে এখানে আমি কাঁচা অনেকগুলো পেঁয়াজ, অনেকগুলো রসুন, কাঁচা মরিচ, লবণ আর হচ্ছে আজকে আমি সরিষার তেল দিয়ে বোয়া ভাতটা মাখাচ্ছি। এর জন্য মনে হচ্ছে যেন হলুদ দিয়েছি আর কি। তো এই তো লবণ দিয়ে আর সব কিছু দিয়ে আর কি মাখিয়ে নেব। আর আমি এই খুদের ভাতটা রান্না করাটা আমার শাশুড়িমার কাছ থেকেই শিখেছি, আমি আগে কখনোই খাইনি। আসলে বিয়ের পরে এসে এখানেই খাচ্ছি। আসলে আমাদের ওইদিকে এই খুদের ভাতটা খাওয়ার একেবারেই চল নেই। শ্বশুরবাড়ি এসে আমার শাশুড়িমা গ্রাম থেকে আর কি এইগুলো আর কি খেত। আর ঢাকায় তো এখন এটা প্রচণ্ড খায়, সবাই অনেক পছন্দ করে। আমরা তো মাঝে মাঝে স্কুলে আর কি পার্টিও দিয়ে থাকি ভর্তা ভাতের, আমার আর কি বোয়া ভাত, ভর্তা ভাত এরকম। তো এখানে আমি রসুন কালো জিরে ভর্তা করব, আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে আলু দেবো ভর্তা। আর এই যে যা সব কিছু দিয়ে মাখিয়ে চালটা এখন একটু ভেজে নেব। যেহেতু একটু জল রয়েছে, জলটা টানা অবধি আর কি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। বেশ খানিকটা জল রয়েছে, তো আমি আস্তে আস্তে করে আর কি ভেজে নেব। আর এই খুদের চালটা যত ভালো করে ভাজা হবে ততই আর কি ঝরঝরে হবে ভাতটা। আর কেউ যদি একটু আঠালো নরম নরম খেতে চান তাহলে হালকা একটু ভেজে নিলেই হবে। দেখেন আমি সরিষার তেলটা দেওয়াতে কেমন মনে হচ্ছে যেন হলুদ দিয়েছি, তেলটা এত কালার আর প্রচুর রাগ আর কি, মানে অনেকটা সরিষার ই আছে, ঝাঁঝ আছে। তাই তো সব চালটা ভাজা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে। এখন আলুটা দিয়ে দেবো। আর অলরেডি কিন্তু সবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, শুধু আমি আমার শাশুড়ি মার কাজের মাসি বাদ আছি। এই তো তিন পদের ভর্তা, আর ওখানে হচ্ছে তেঁতুল নিয়েছি। আর এই যে খুদের ভাতটা দেখেন অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। তখন খেয়ে নেবো আর কি, খাওয়ার সময় আর ভিডিও করি নাই। এই হচ্ছে আর কি। আর পরে এই যে এটা হচ্ছে ওই দিনে দুপুরে কি রান্না করেছি সেটা আর ভিডিও করা হয় নাই। পরের দিন আর কি এই যে আবার বিকালে একটু তেলের পিঠা বানিয়েছিলাম, সেটা খেলাম আর কি। খেতে ইচ্ছা করছিল, সুজি আর আটা দিয়ে ময়দা দিয়ে আর কি বানিয়েছি। আর এই তো আর এটা হচ্ছে তারপরের দিন আমার শাশুড়ি মায়ের হচ্ছে একাদশী ছিল, তো আমরাই দুইজন খাবো। আমার ছেলের মাংস রান্না করেছি। আর আসলে আমার ভিডিও করার কথা খেয়ালই ছিল না। পরে ভাবলাম পেঁপে দিয়ে যেহেতু হালকা করে পাতলা আর কি ডিমের ঝোল রান্না করছিলাম, সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে আমি ভেন্ডি ভাজি করেছিলাম, তো সেটা শেয়ার করা হয় নাই। লাল শাক ভাজি, ভেন্ডি ভাজি, ডিমের ঝোল আর আমার ছেলের জন্য চিকেন আর কি আমি আগের দিন রাত্রে রান্না করেছিলাম। তো আমি ডিমটা আগে সিদ্ধ করে ভেজে নিয়েছি। পরে এখানে পেঁপেটা হালকা একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়। তো আমি যেহেতু বেশি পেঁপে দিই না, এই জন্য আর ভাপ দিই নাই, ভালো করেই ভেজে নিয়েছি। পেঁয়াজ দিয়ে জিরে পোড়া, তেজপাতা সব কিছু দিয়ে আর কি ভেজে নিয়ে। আর এখানে একদম কাঁচামরিচ দিয়ে রান্না করেছি, মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো একদমই দিই নেই। তো এই তো ছোটোখাটো একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।